আসসালামু আলাইকুম, welcome Sabian atoll, Sabian আতলের গোয়াদু আইল্যান্ডে। প্রিয় বন্ধুরা, গারো দিয়া বাতা বারা মিরু এই কানাটা খাইতে পারে না আমাকে মুরব্বী। বাংলাদেশে বলে চীনা, এই দেশে বলে এই দেশে বলে আসদুনি।
মুরব্বীরে
তেলাপিয়া মাছ, বিভিন্ন রকমের রং বেরঙের মাছ। বিভিন্ন জায়গা থেকে বিয়া গেস্টরা আসে এবং বাংলাদেশি পর্যটক পর্যটকরা আসে।
মাছ
এখান থেকে সাগরের গর্জন, সাগরের সৌন্দর্য, সাগরের নীরবতা সব কিছু একসাথে দেখা যায়।
এই হলো।
মালদ্বীপে সবই সৌন্দর্য, কোনোটাই অসৌন্দর্য কিছুই না।
মনে হয় যে জেতা কুমির এরকম করে করে রাখছে বালুর ভিতরে, বালুর সাথে। জিনিস প্রাণ না থাকলে কি হবো, এমনভাবে আকৃতি করে রাখছে মনে হয় যেন এটা জীবিত। অসাধারণ সুন্দর একটা মসজিদ। এবং ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর বুকে কি নাই একটু দয়া মায়া।